এত কিছু দেখার পরেও তারা ভাবছে কি, হাম লোগ ভারত কো হারায়েঙ্গে, খুদ কা পিছন খুদ মারায়েঙ্গে। বন্ধুরা, এই ছবিটা একবার দেখুন। এই ছবিটা দেখার পরে মানে মালদ্বীপের এই অবস্থান দেখে বাংলাদেশিরা জ্বলে পুড়ে যাচ্ছে। এক কথায় বলতে গেলে মালদ্বীপের সুবুদ্ধি দেখে বাংলাদেশ জ্বলে পুড়ে যাচ্ছে। বাংলাদেশ বলতে চাইছে, এ ক্যা হুয়া হুক্কা হুয়া, মালদ্বীপ কিউ রাস্তে পে আয়া, হাম তো তুঝে দেখকে বেরাস্তায় এসেছিলে, এখন তুই রাস্তায় গেলি কেন? Neighbour ফার্স্ট, ভারতের এটা বিদেশ নীতির সবচেয়ে বড় অংশ, প্রতিবেশী প্রথম। সেই কারণে ভারত বাজেটে, মানে আমাদের যে অ্যানুয়াল বাজেট হয় সেই বাজেট থেকে কিছু টাকা আমাদের প্রতিবেশী নেপাল, ভুটান, বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা এই সকল দেশকে দিয়ে থাকে। ইভেন pakistan কেও দিত, কারণ Neighbor ফার্স্ট। ভারত সবসময় চেষ্টা করে তাদের প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার। যখন শ্রীলঙ্কায় ক্রাইসিস এসেছিল, আমরা সবাই জানি শ্রীলঙ্কা আজ থেকে কয়েক বছর আগে দেউলিয়া হয়ে গিয়েছিল। ওখানকার রাষ্ট্রপতি ভবন জনগণের দখল চলে গিয়েছিল, খাদ্যের অভাব ছিল, অর্থ ছিল না, শ্রীলঙ্কান কারেন্সি একদম মুখ থুবড়ে পড়ে গিয়েছিল। তখন ভারতই ছিল সেই দেশ যে শ্রীলঙ্কাকে সাহায্য করেছিল, শ্রীলঙ্কাকে বলেছিল আমরা আছি, চিন্তা করো না। ধীরে ধীরে শ্রীলঙ্কাকে রাস্তায় নিয়ে এসে শ্রীলঙ্কাকে উপরে নিয়ে এসছে এবং আজকে শ্রীলঙ্কা স্টেবল জায়গায় পৌঁছে গেছে। শ্রীলঙ্কান কারেন্সিও আজকে সঠিক জায়গায় এসছে, শ্রীলঙ্কা বেঁচে গেছে। ভুটান, ভুটান একটি ল্যান্ডলক দেশ, ভারতের উত্তরে অবস্থিত। এই ভুটানের সুরক্ষা ব্যবস্থা, খাদ্যের যোগান দেয় কে? ভারত। অর্থের যোগান দেয় কে? ভারত। ভুটান ছোট দেশ, তার সব কিছু যোগান দেয় ভারত। কারণ ভারত যদি না থাকতো ভুটান আজকে চীনের দখলে চলে যেত, চীন ভুটানকে গ্রাস করে নিত, ভুটানের সার্বভৌমত্ব বলে কিছু থাকতো না। নেপালও আজকে চীনের হাত থেকে বেঁচে আছে শুধুমাত্র ভারতের জন্য। ভারত না থাকলে কিন্তু নেপালকেও চীন গ্রাস করে নিত এবং নিজের একটা উপনিবেশ বানাতো, কোনো গুরুত্ব দিত না। ভারত আছে বলেই কিন্তু আজকে তিব্বতের মধ্যে এত উন্নতি করছে, এত কিছু করছে ভারতকে কাউন্টার করার জন্য। যদি ভারত না থাকতো এগুলোর কোনো ভ্যালুই থাকতো চীনের কাছে। মানে এটাগুলো ল্যান্ডলক, এগুলোতে পার্বত্য এলাকা, এখানে কি ডেভেলপ করবো? তার চেয়ে ভাই আমি পূর্ব দিকে করবো। চীনের যে পূর্ব সাইড রয়েছে, এখানে সি রয়েছে, ওখানে তারা সব কিছু করছে, এখানে কিছু করতো না। ভারতের জন্য কিন্তু এত কিছু হচ্ছে এখানে। এই নেপালের সঙ্গে কিন্তু ভারত একটা সিকিউরিটি ডিল করতে চাইছে বা করতে চলেছে, এবং এই ডিল হয়ে গেলে ভারতের উত্তর দিকটা কিছুটা হলেও সিকিওর হয়ে যাবে। অপরদিকে মালদ্বীপ পথে এসে গেছে, সে বুঝতে পেরে গেছে যে ভারতের সঙ্গে লড়াই করে লাভ নেই। একদিন তারা বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট, Boycott India, India out campaign করে সরকারে এলেও তারপরে তারা অনেক কথা বলেছে, কিন্তু তারা দেখেছে আদতে তারা নিজের পায়ে নিজে কোল মারছে, তাই তারা সঠিক পথে এসে গেছে। কারণ এটা দেখার পরে বাংলাদেশিরা পাগল হয়ে গেছে, ভাই Maldives এটা কী করলো, আমরা তো মালদ্বীপকে দেখে এসেছিলাম, আমরা তো মালদ্বীপকে দেখেই আমাদের এখন শুরু করেছিলাম বয়কট india, বয়কট india, কারণ Maldives যেভাবে ক্ষমতায় এসছে আমরা ওইভাবে ক্ষমতা চলে আসতাম, এলে আমরা বয়কট india বয়কট india করে নিজেদেরও পিছনটা মেনে নিতাম। কিন্তু Maldives বুঝতে পেরে গেছে ভাই এটা বেশি দিন সার্ভাইভ করতে পারবো না, তাই তারা তাদের স্বাধীনতা দিবসের প্রধান গেস্ট হিসাবে প্রধানমন্ত্রী মোদীকে আমন্ত্রণ জানিয়েছে। এছাড়া মায়ানমার, মায়ানমারে আমরা প্রত্যেকে জানি সেনা শাসন চলছে। ওখানে একটি গ্রুপ আছে মায়ানমার ভারত বর্ডারে লুকিয়ে থাকে, যার হচ্ছে উলফা আই। এরা ভারতকে টুকরো করতে চায়, মানে নর্থ ইস্টকে কাট করতে চায়। এই উলফা আইয়ের ওপর ভারতীয় সেনা ড্রোন দিয়ে অ্যাটাক করে এবং বহু কমান্ডোকে হত্যা করেছে। এ নিয়ে কিন্তু মায়ানমার বা ভারতীয় সেনা কেউ কোনো কথা বলছে না। মায়ানমারও জানে ভারতের সঙ্গে লেগে লাভ নেই ভাই, ঠুকে দিলে একদম ঠুকাঠুকি হয়ে যাবো ভাই, কি চেপে যাও, কিছু ভেবে লাভ নেই। কিন্তু ভাই এই পাগলা বাংলাদেশ এত কিছু দেখার পরেও তারা ভাবছে কি, হাম লোগ ভারত কো হারায়েঙ্গে, খুদ কা পিছন খুদ মারায়েঙ্গে। কারণ তারা বাংলাদেশি, মাথা মোটা, মানে মাথা মোটা দেশি, তার নাম বাংলাদেশি। তাই তারা ভুল ভাল বকছে, তাদের অ্যাকচুয়ালি মুখে কথা সরছে না। আপনি বাংলাদেশি মিডিয়া হাউসগুলো চেক করে দেখতে পাবেন দু একটি চ্যানেল ছাড়া কেউ তো আমরা মালদ্বীপকে নিয়ে কোনো ভিডিও বানায়নি। কি বানাবে ভাই, এই ধরনের ভিডিও তাদের পাবলিক দেখবে না। আর তাদের পাবলিক হচ্ছে মূর্খ পাবলিক, তারকাটা পাবলিক। ওইসব পাবলিক কোনটা দেখে? ভারতের নামে বদনাম করো, সত্যিটাকে লুকিয়ে মিথ্যাকে আগে আনো, তাহলেই আমরা দেখব। যখন Maldives India আউট ক্যাম্পেইন করছিল ওই সময় কাংলুরা এটাকে বড় করে প্রচার করছিল, যদি Maldives পারে আমরা কেন পারবো না, আমরা কেন নই, Maldives পারলে আমরাও পারবো। এই নিয়ে তারা বড় বড় করে ফোলাও করে প্রচার করছিল। আজকে দেখো সব কাটা নেতিয়ে গেছে, ওদের সব নিচেরটা মনে নেতিয়ে গেছে। ওরা এখন আর কিছু বলতে পারছে না, ওরা কোনো কথা সরছে না মুখে, কি করবে বুঝে উঠতে পারছে না ভাই কি হচ্ছে এগুলো। একদিকে আমেরিকার সঙ্গে ট্রেড ওয়ার হতে হতে হচ্ছে না, ব্রিটেনের সঙ্গে ট্রেড ডিল সাইন হয়ে যাচ্ছে, চায়নাও আস্তে আস্তে ভারতের প্রতি নরম হচ্ছে। হচ্ছেটা কি? নেপাল ভুটান হাত থেকে চলে গেছে, মায়ানমার আমাদের পাত্তা দেয় না, আমাদেরকে চোখ দেখায়। Maldives ছিল সেও সরে গেল, শ্রীলঙ্কা তো আগেই পাছায় লাথি মেরেছে। কে আছে আমাদের? সৌদি নাই, ইউএই নাই, কে আছে? কাতার নাই, টার্কি অর্থব্যবস্থা ঠিক নাই, আমাদের সঙ্গে হাই হ্যালো বলে কি করবে, টাকা তো নাই। আর pakistan ও তো ভিখারিস্তান, ওর তো ভাই কিছুই নাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो मारो।
নিজেই খেতে পায় না, ওর সঙ্গে তাল দিতে গিয়ে আমিই মরবো। আর রাশিয়া, রাশিয়া রাশিয়া তো আমাদেরকে থুতু দিয়েও দেখে না। রাশিয়ার প্রতি স্যাংশন, রাশিয়ার সঙ্গে ব্যবসা করলে এই হবে, ওই হবে, সেই হবে, কলা কিছুই হচ্ছে না ভারতের। ভারত তেল আনছে, ব্যবসা করছে, বিন্দাস মজায় আছে, আর আমরা এখানে তেলের অভাবে মরছি। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। তো যাই হোক ভাই, বেশি কথা বলে লাভ নাই। মালদ্বীপের সুবুদ্ধি দেখে বাংলাদের মাথা খারাপ হয়ে গেছে। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, নতুন ফিচার এসেছে হাইপ করুন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।